Hello everyone, welcome back to my channel G H P study tips. আজ তোমার সঙ্গে শেয়ার করবো একটা শর্ট জিকে কোশ্চেন, খুবই গুরুত্বপূর্ণ পলিটিক্যাল সায়েন্সের। সার্কের সদস্য রাষ্ট্রগুলির মধ্যে সর্ববৃহৎ হলো কোনটি? উত্তর হবে ভারত। ভারতবর্ষের কমনওয়েলথ অব নেশনের ভারত হচ্ছে কি? উত্তর হবে সদস্য।
প্রশ্নটি হলো, আঞ্চলিক সহযোগিতার ক্ষেত্রে দক্ষিণ এশিয়ার সংগঠন হলো কোনটি? উত্তর হবে সার্ক হলো দক্ষিণ এশিয়ার সংগঠন।
এরপরের প্রশ্ন হলো, সবরমতী আশ্রম কে প্রতিষ্ঠা করেছিল? উত্তর হবে মহাত্মা গান্ধী।
কৃষ্ণনগরের চৌগাছা গ্রামে প্রথম নীল বিদ্রোহ কত সালে শুরু হয়েছিল? উত্তরটা হবে আঠারোশো উনষাট সালে। আড়াই দিন কা ঝোপড়া কোথায় অবস্থিত? উত্তরটা কারা কারা জানো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও। উত্তরটা হবে আজমিরে অবস্থিত। গৌতম বুদ্ধ কোথায় সিদ্ধিলাভ করেছিলেন? কারা কারা জানো অবশ্যই তোমরা কমেন্ট করো। আর উত্তরটা হবে বুদ্ধগয়ায়।
কোন প্রক্রিয়ায় কার্বনিক অ্যাসিড চুনাপাথরের সঙ্গে বিক্রিয়া করে? উত্তরটি হবে কার্বনেশন প্রক্রিয়া। খলজি বিপ্লব হয়েছিল কত সালে? উত্তরটা কারা কারা জানো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও। উত্তরটা হবে বারোশো নব্বই। নন্দবংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? উত্তর হবে মহাপদ্ম নন্দ ছিলেন নন্দবংশের প্রতিষ্ঠাতা।